এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু আবারও বিরাট জয় পেল বামেরা। বামপন্থী যারা বা বামপন্থী সংগঠনকে যারা সমর্থন করেন তাদের জন্য একটা খুশির খবর যে আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বামেদের বিপুল জয় দেগঙ্গায়। এই পশ্চিমবঙ্গ রাজ্য থেকে দেগঙ্গায় কৃষি সমবায় ব্যাংক নির্বাচনে জয়ী হয়েছেন বামেরা এবং দেখা যাচ্ছে যে প্রার্থী দিতে পারেনি শাসক দল তৃণমূল। পঞ্চাশের মধ্যে চুয়াল্লিশটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে বামেরা। বাকি ছটি আসনে জোর করে প্রার্থী দিয়েছে শাসক দল তৃণমূল এবং সরি জোর করে কিন্তু মানে ভোট করিয়ে জয়ী পেয়ে জয় পেয়েছে শাসক দল বাকি ছটি আসনে এবং চুয়াল্লিশটি আসনে কিন্তু জয় পেয়েছে বামেরা। একটা বিরাট মানে একটা খুশির খবর যারা বামপন্থী সংগঠনকে পছন্দ করেন তাদের জন্য। এবং এই যে বামপন্থী প্রার্থীরা যে জয়ী, তাদের মধ্যে কিন্তু লাল আবিরের খেলা দেখা যাচ্ছে এবং জনগণের মধ্যে কিন্তু একটা উৎসাহ দেখতে পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু এই বামপন্থী সংগঠনের ওপর মানুষের বিশ্বাস ভরসা কিন্তু অনেকটাই ফিরছে। দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে দেগঙ্গায় কৃষি সমবায় ব্যাংক নির্বাচনে জয়ী হয়েছে বামেরা, প্রার্থী দিতে পারেনি শাসক দল তৃণমূল এবং পঞ্চাশটি আসনের মধ্যে চুয়াল্লিশটি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বাম প্রার্থীরা। বাকি ছটি আসনে প্রার্থী দিয়েছে শাসক দল তৃণমূল এবং জোরপূর্বক কিন্তু জয়ী হয়েছেন, এমনটাই কিন্তু অভিযোগ দেখা যাচ্ছে স্থানীয় ভোটারদের মুখ থেকেই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতির নতুন ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং যারা বামপন্থী সংগঠনকে পছন্দ করেন তাদের জন্য বলবো যে অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করুন এবং খবরটি ছড়িয়ে দিন যে চুয়াল্লিশটি আসনের মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বামেরা। অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন তার নিরিখে বলা যেতে পারে যে এবার কিন্তু বামেদের নতুন রাজনৈতিক পথ চলার মাধ্যমে সুতরাং তাদের কিন্তু একটা ভালো কিন্তু ফলের আশা করছেন জনগণ এবং জনগণের মধ্যে কিন্তু একটা বিশ্বাস ভরসা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই বামপন্থী সংগঠনের ওপর। সুতরাং বলা যাচ্ছে যে যেখানে কিন্তু কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হচ্ছে সেখানে কিন্তু বামপন্থীরা জয়ী হচ্ছেন। অর্থাৎ এই রাজ্যে যে কড়া নিরাপত্তার সঙ্গে সঙ্গে যে সঠিক সুষ্ঠুভাবে ভোট হওয়াটা জরুরি সেটাও কিন্তু বুঝতে হবে। এবং ভোটের দিন যে পরিস্থিতি তৈরি হয় সেরকম পরিস্থিতি তৈরি হতে দিলে কিন্তু হবে না। যে ধুন্ধুমার একটা আতঙ্কের সৃষ্টি হয় সেগুলো থেকে কিন্তু বিরত রাখতে হবে এবং শান্তি সুষ্ঠু পরিবেশে জনগণ যাতে নিজেদের ভোট নিজেরা দিতে পারে এবং নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেদিকেও কিন্তু লক্ষ্য রাখা প্রয়োজন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সকলকেই।